বা অন্যান্য সাবজেক্টে পড়ি, অনেক সময় আমাদের লিনাক্সের কি করতে হয়, কমান্ডগুলো জানতে হয়। লিনাক্সে অনেক প্রবলেম বা অপারেটিং সিস্টেম অনেক কনসেপ্টগুলো কোডিংয়ের মাধ্যমে বুঝে থাকি। তো মনে করেন আমার কাছে একটা কম্পিউটার আছে, এখানে আমি উইন্ডোজও রাখতে চাই অপারেটিং সিস্টেম, লিনাক্সও রাখতে চাই, কী করব? তাহলে ডুয়াল বুট করব? ওকে, কিন্তু ডুয়াল বুট করলে অ্যাট এ টাইম আমরা দুইটা অপারেটিং সিস্টেমের যে অ্যাডভান্টেজ আছে সেটা নিতে পারবো না। কিন্তু অপারেটিং সিস্টেম নতুন একটা কনসেপ্ট জেনারেট করছে, সেটা হচ্ছে ভার্চুয়াল মেশিন। মনে করেন আমার কম্পিউটারে উইন্ডোজ অপারেটিং সিস্টেমটা আছে, এরপরে আমি লিনাক্স অপারেটিং সিস্টেমটারও কাজ করতে চাচ্ছি, তখন আমরা কি করব, ভার্চুয়াল মেশিনের কনসেপ্টটা কাজে লাগিয়ে আমরা দুইটা অপারেটিং সিস্টেম অ্যাট এ টাইমে রান করতে পারব। আর এটার জন্য আমরা কি করব, ভার্চুয়াল বক্স নামে একটা সফটওয়্যার install করব, করে সেখানে কালি লিনাক্সটা install করব। আর এটা আমি আমার স্টুডেন্টদের জন্য আর আসলে কালি লিনাক্সটা প্রথমে ইনস্টলেশনটা দেখাই, দেখানোর পরে তাদেরকে বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেমের কমান্ড এবং বিভিন্ন ধরনের কনসেপ্টের কোডিং এখানে অ্যানালাইসিস করি। তো এই জন্য লিনাক্স অপারেটিং সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ যারা অপারেটিং সিস্টেম পড়বেন। তো চলুন দেখা যাক কীভাবে আমরা ভার্চুয়াল বক্সে কালি লিনাক্সটা install করব। তো শুরুতে আমরা কী করতে হবে, ভার্চুয়াল বক্সটা download করতে হবে। আর আরেকটা কথা বলি, আমরা যখন ভার্চুয়াল মেশিনের কনসেপ্টটা আমাদের ডিভাইসে ইউজ করব তখন আমাদের কিছু একটা হার্ডওয়্যার রিকোয়ারমেন্টস আছে। সেই হার্ডওয়্যার রিকোয়ারমেন্টসের মধ্যে আমাদের primary memory, I mean RAM minimum two G B হতে হবে, ডিস্ক যে স্পেস আছে এটা মিনিমাম টোয়েন্টি জিবি হতে হবে, আর সিপিইউ মিনিমাম টু কোরেস, হ্যাঁ টু কোরের হতে হবে। তো এই হার্ডওয়্যার যে রিকোয়ারমেন্ট আছে এটা আপনারা চেক করে নেবেন এগুলো অ্যাভেলেবেল কিনা আপনার কম্পিউটারে। তো আমরা ভার্চুয়াল বক্সটা download করার জন্য কি করব, আমরা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করব ভার্চুয়াল বক্স download. এরপরে দেখেন এখানে ভার্চুয়াল বক্স এর বিভিন্ন প্ল্যাটফর্ম প্যাকেজেস আছে, তার মধ্যে হচ্ছে উইন্ডোজ হোস্ট, এইটা লাগবে আমাদের। এখানে ক্লিক করলে এটা download হয়ে যাবে। তো অলরেডি আমি ভার্চুয়াল বক্সটা download করে রেখেছি। তো চলুন কিভাবে ভার্চুয়াল বক্সটা install করতে হয় সেটা দেখি।
তো এটা দেখার জন্য তাহলে কি করব, আমরা যেখানে ভার্চুয়াল বক্সটা download করেছি সেইখানে যাব। এখানে আমার ভার্চুয়াল বক্সটা download করা আছে। সো কি করব, এটাকে রান বা এক্সিকিউট করব। Okay, yes, then next, next, yes, yes, next, install. মানে ভার্চুয়াল বক্সটা ইনস্টলেশন খুবই ইজি একটা প্রসেস। ফিনিশ। দেখেন এই যে ভার্চুয়াল বক্সটা দেখতে এরকম হবে, এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের হচ্ছে কালি লিনাক্স আইএসও ফাইলটা download করতে হবে। তো এখানে যাব, যাওয়ার পরে দেখেন নিচের দিকে অথবা গুগলে সার্চ করলেও আপনারা পাবেন কালি লিনাক্স দুই হাজার চব্বিশের যে ভার্সনটা আছে সিক্সটি ফোর বিট, জাস্ট এখানে ক্লিক করলে এটা download হবে। তো এটা download হতে বেশ সময় লাগবে, আমি অলরেডি এটা download করে রাখছি, তাই এটা ডাউনলোডটা পজ করে দিলাম। এরপরে দেখেন এরকম যখন আমরা ভার্চুয়াল বক্সে আসবো, আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে, যেহেতু এখানে কোনো ধরনের অপারেটিং সিস্টেম নেই, তাই প্রথমে আমাদের নিউ এ ক্লিক করতে হবে। করার পরে এই অপারেটিং সিস্টেমের নাম দিব আমরা হচ্ছে কালি। দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখেন আইএসও যে ইমেজটা আমি একটু আগে যেটা download করানো দেখালাম, এটা download করলে আমরা আইএসও ইমেজ পাবো। দেখেন যে download থেকে কালি লিনাক্সের আইএসও ফাইলটা এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখানে আর কোনো কাজ নেই, নেক্সট দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হার্ডওয়্যারে বেস মেমোরি হচ্ছে ফোর এমবি বলা আছে, আর এখানে হচ্ছে আট হাজার একশো বিরানব্বই এমবি। তাহলে আমরা কি করব, দেখা যাচ্ছে এখানে দুই হাজার আটচল্লিশ এমবি নেওয়া আছে, আমরা অর্ধেক করবো এটাকে, তাহলে চার হাজার ছিয়ানব্বই। ওকে ফাইন। আরেকটা বিষয় হচ্ছে এখানে প্রসেসরস যদি দেখেন তাহলে আটটা সিপিইউ আছে, I mean processor আছে, আমরা অর্ধেক করে দেব। চারটা হচ্ছে লিনাক্সের জন্য, চারটা হচ্ছে উইন্ডোজের জন্য। তো এখানে ফোর প্রসেসর সিলেক্ট করব। দেন হচ্ছে নেক্সট। ভার্চুয়াল হার্ড ডিস্কে কোনো ধরনের চেঞ্জেস নিয়ে আসার দরকার নেই, নেক্সট অ্যান্ড ফিনিশ। দেখেন আমাদের কালিটা চলে আসলো। এর পরবর্তী স্টেপটা হচ্ছে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনারা এখান থেকে ডিসপ্লেতে যাবেন। ডিসপ্লেতে যাওয়ার পরে ভিডিও মেমোরি দেখতে পাচ্ছেন, এটা ফুল করে দেবেন। এরপরে ওকে, আমাদের কাজ হচ্ছে স্টার্টে ক্লিক করা। দেখেন এখানে আসার পরে Kali Linux installer menu BIOS mode যেটা, তো এখানে হচ্ছে graphical install, okay, then select language, আমি আমরা সবাই কি করবো ইংলিশ রেখে দিব। Select your location, okay, United States, no problem. Configure the keyboard, American English, no problem. Okay, configure the network, Kali, okay. Domain name, এই নামটা দিবেন, যেমন আমার নাম দিলাম হচ্ছে Mafi। Continue. Full name for the new user, okay, Mafi দিলাম। User name for your account, Mafi. Then বলা হচ্ছে set up users and corresponding passwords. এখানে দেখেন choose a password for the new user, আমি ওয়ান টু রাখবো হচ্ছে ওয়ান টু থ্রি, আচ্ছা একটা কাজ করি, এটা আমি শো করে দিই এবং ওয়ান টু থ্রি ফোর পাসওয়ার্ড দিলাম। রিটাইপ করতে বলছে, okay, one two three four, then continue. Configure the clock, এটা আমরা প্যাসিফিক দিতে পারি, কন্টিনিউ।
Partition disk, guided user enter disk, no problem, এটা রাখলেও কোনো সমস্যা নেই। Okay, all files in one partition. Okay, finish partitioning and write changes to disk, continue. Write the changes to disk, yes, continue. এরপরে দেখেন install the G R U B boot loader, yes, continue, and install the, okay, নিচেরটা চুজ করে দিবেন, continue. Okay, continue.
Now I have, এখন এখানে হচ্ছে ইউজার নেম যে মাফি দেওয়া ছিল মাফি দিব, আর পাসওয়ার্ড ছিল one two three four, password one two three four type করে লগ ইন। তাহলে আমাদের ভার্চুয়াল বক্সে কালি লিনাক্সটা ইনস্টলেশন শেষ। আমরা যদি ফুল স্ক্রিন মোড দেখতে চাই, রাইট সাইডের কন্ট্রোল একটু এফ দিব এবং সুইচ দিলে আমাদের ফুল স্ক্রিন মোডে চলে আসবে। তারপরে চাইলে এখানে আমরা ওপেন টার্মিনাল লিখে, যেমন আমি ডেস্কটপে হচ্ছে একটা নতুন ডিরেক্টরি ক্রিয়েট করতেছি, এমকে ডিআইআর, মনে করেন CSE তিনশো পঁচিশ। দেখেন এখানে নতুন একটা ডিরেক্টরি বা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। সো এই কাজগুলো আমরা পরবর্তী টিউটোরিয়ালে দেখব বা আমি দেখাবো। তো thank you for watching.